ভবিষ্যৎবাণী নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। ভবিষ্যতে কি ঘটবে তা জানতে সবাই আগ্রহী। এজন্যই গণক বা জ্যোতিষীদের এত কদর। অথচ এরা ভবিষ্যতের বিষয় সম্পর্কে মোটেও অবহিত নয়। এরা জ্ঞান, বুদ্ধি ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যেসব ভবিষ্যৎবাণী করে তা কখনো কখনো সত্য হয়। আসল কথা হলো, ভবিষ্যৎ সম্পর্কে বা অদৃশ্য জগৎ সম্পর্কে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ কিছু জানে না। তবে আল্লাহ তাআলা যদি কাউকে কিছু জানিয়ে দেন সেটা অন্য কথা। নবী রাসূলগণ যেসব ভবিষ্যৎবাণী করেছেন তা আল্লাহ তাআলার আদেশক্রমেই করেছেন, তারা নিজ থেকে কোনো কিছু বলেননি। কোরআন ও হাদিস থেকে পঁয়ত্রিশটি ভবিষ্যৎবাণী নিয়ে আমি কয়েকটি পর্বে আলোচনা করব। তাহলে চলুন পার্ট ওয়ান শুরু করি। আল কোরআনের সূরা ইউনুসের নব্বই থেকে বিরানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি বনি ইসরাইল দিগকে সমুদ্র পার করলাম এবং ফেরাউন ও তার সৈন্যবাহিনী যারা বিদ্বেষ পরবশ হয়ে সীমা লঙ্ঘন করেছিল তাদের পশ্চাদপসরণ করে। পরিশেষে যখন সে নিমজ্জিত হল তখন বলল, আমি ঈমান আনলাম, কোনো ইলাহ নেই সেই আল্লাহ ছাড়া, যেই আল্লাহর উপর বনি ইসরাইলগণ বিশ্বাসী, এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা উত্তর দিলেন, এখন পূর্বে তো তুমি ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে, আজ আমি কেবল তোমার মৃতদেহকেই রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। এটি আল কোরআনে বর্ণিত একটি বিখ্যাত ভবিষ্যৎবাণী এবং অত্যাশ্চর্য ঘটনা। ফেরাউনের মৃতদেহের মমি আবিষ্কৃত হয় আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। সৈন্যবাহিনীর অন্যান্যদের মতো ফেরাউনের লাশও সমুদ্রের গর্ভে হারিয়ে বিনষ্ট হয়ে যেতে পারত কিংবা হাঙর কুমির খেয়ে ফেলতে পারত। সেই রকম হওয়াই ছিল স্বাভাবিক। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছায় ফেরাউনের মৃতদেহ অবিকৃত অবস্থায় উদ্ধারপ্রাপ্ত হল এবং পরবর্তীকালের জন্য নিদর্শন হিসেবে সংরক্ষিত রয়ে গেল। এখন ভাবুন, পবিত্র কুরআনের আয়াতে ফেরাউনের মৃতদেহ সংরক্ষণ সম্পর্কে যে ভবিষ্যৎবাণী রয়েছে তা বাস্তব উদাহরণ কতটা জাজ্বল্যমান। দ্বিতীয় ভবিষ্যৎবাণী ছিল ইসলামী খেলাফতের মেয়াদ হবে তিরিশ বছর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মাতের খেলাফতের মেয়াদ হবে তিরিশ বছর, তারপর শুরু হবে রাজতন্ত্র। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার প্রতিষ্ঠিত ইসলামী খেলাফত পরিচালনা করেন খুলাফায়ে রাশেদিন। খুলাফায়ে রাশেদিন হলেন সত্য পথপ্রাপ্ত চারজন শ্রেষ্ঠ সাহাবী, হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু, হজরত উমর রাজিয়াল্লাহু আনহু, হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাজিয়াল্লাহু আনহু।
এই চারজন খলিফার খেলাফতের মেয়াদকালের যোগফল দাঁড়ায় উনতিরিশ বছর ছয় মাস। হযরত হাসান ইবনে আলী রাজিয়াল্লাহু ছয় মাস খেলাফতের দায়িত্ব পালন করেন। ছয় মাস পর তিনি হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহু এর কাছে খেলাফতের দায়িত্ব ত্যাগ করেন। হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহু এর শাসনামল থেকেই ইসলামী খেলাফতের স্থলে রাজতন্ত্রের সূচনা হয়। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ইসলামী খেলাফতের মেয়াদ ছিল পুরোপুরি তিরিশ বছর।